প্রেম মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর একটি, কিন্তু সব সময় এই প্রেম সুখ শান্তি দেয় না। অনেক সময় এতে আসে কষ্ট, ধোঁকা আর হতাশা। বিশেষ করে যখন কেউ বিশ্বাস ভেঙে যায়, তখন মনে হয় পুরো পৃথিবী যেন অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু সত্যি বলতে জীবনের পথ এখানেই শেষ নয়। প্রথমেই মনে রাখতে হবে, কেউ তোমাকে ধোঁকা দিয়েছে মানে এই নয় যে তুমি ভালোবাসার যোগ্য নও। তুমি যেমন আছো তেমনই অনন্য, তেমনই মূল্যবান। অন্যের ভুল তোমার চরিত্রকে ছোট করতে পারে না, বরং এটা প্রমাণ করে তুমি ভালোবেসেছিলে সত্যি মন থেকে। আর সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না, তা একদিন না একদিন প্রতিদান পায়, হয়তো ভিন্ন কোনো রূপে, ভিন্ন কোনো মানুষ থেকে। প্রেমে ধোঁকা খেলে মনে হয় সব শেষ, কিন্তু এটাই সেই সময় যখন তুমি নিজেকে নতুন করে চিনতে পারো। এই কষ্টকে শক্তি হিসাবে ব্যবহার করো। নিজেকে প্রমাণ করো যে তুমি একা থেকেও বাঁচতে পারো, হাসতে পারো, সফল হতে পারো। জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের উন্নতি। যে তোমাকে কষ্ট দিয়েছে তার চেয়ে বড় জয় হলো তুমি তোমার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলেছ। মনে রেখো, ভালোবাসা মানেই শুধু অন্য কাউকে পাওয়া নয়, বরং নিজেকেও ভালোবাসা। যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে কেউ তোমাকে কখনো ভেঙে ফেলতে পারবে না। নিজের স্বপ্ন, নিজের কেরিয়ার, নিজের পরিবার, এসবকেই ভালোবাসার অংশ করো। কারণ ভালোবাসা শুধু কোনো মানুষেই সীমাবদ্ধ নয়, বরং এটি জীবনযাপনের একটা রং, একটা শক্তি। আজ যদি কেউ তোমাকে ধোঁকা দেয়, কাল তুমি এমন কাউকে পাবে যে তোমার চোখের জল মুছে দেবে, তোমাকে সম্মান দেবে, তোমার পাশে দাঁড়াবে প্রতিটি মুহূর্তে। কিন্তু তার আগে দরকার তুমি নিজেকে প্রস্তুত করো, নিজের মানসিকতা শক্ত করো, যাতে পরের সম্পর্কটা সত্যি সুন্দর হয়। সবচেয়ে বড় কথা, ভেঙে পড়বে না। জীবন খুব ছোট, এখানে কষ্টও আছে, আবার সুখও আছে। প্রতিটি ব্যর্থতা তোমাকে নতুন শিক্ষা দেয়। আজকের ধোঁকা হয়তো আগামী দিনের সফল জীবনের জন্য তোমাকে শক্তিশালী করে তুলেছে। তাই নিজেকে বলো, আমি হেরে যাইনি, আমি নতুন করে শুরু করছি। ভালোবাসা একদিন অবশ্যই তোমার জীবনে আসবে, আর সেটা হবে সত্যিকারের, যেখানে ধোকার কোনো জায়গা থাকবে না। মনে রেখো, প্রেমে ধোঁকা শেষ নয়, বরং নতুন শুরুর প্রথম ধাপ।